না না দিত না।
আর যে কথা দিয়ে তো যে কাজ করছ তোমার।
আমার তোর দুলু ভাই আমার ফোন দেখো তে মানুষ দিত না।
কি নিয়ে আইছি দেখো, সবার জন্য নতুন নতুন জামা নিয়ে আসছি।
ওয়াও, সুন্দর।
এখন দেখামু কার জন্য কি নিয়ে আসলাম, হ্যাঁ কার জন্য কি আনছি সবাইরে বুঝাইয়া দেবো। এদিকে আসো,
ঠিক আছে,
একটা একটা করে দেখাই। হ্যাঁ এই ড্রেসটা হইছে তোমার, এটার
রিমি যা রিমি যা সামনে একটু দিলে
ঠিক আছে।
খুললা দেখাইতাছি না, হ্যাঁ এটা হইছে এদিকে রাখলাম।
মাশাআল্লাহ, অতগুলা কাপড়
রিমির কি কি আনছি দাঁড়া একটু, হুম তোরে দিচ্ছি।
এতটি মার্কেট করছেন আপনি।
এটা হইছে ম্যাজিক চাদর, হুম ম্যাজিক চাদর, ক্যামেরাটা দেখা জানি সুন্দরভাবে।
ওয়াও, কার লেগে এটা সুন্দর আছে দা।
এটা হইছে ম্যাজিক চাদর। হ্যাঁ
ও কি সুন্দর এই চাদরটা
রিমি
এটা হইছে রিনার
ভালো।
এ রিমি
দাদার, রিনার দাদার জন্য এটা। পানি টানি বা প্রস্রাব পায়না করলো, মানে পানি পড়লে বিশেষ করে মানে কম্বলের ইয়া নিচে যাইতো না, তুষকের নিচে।
কিন্তু জানে না তোর কামাই কম আছে বাচ্চা টিয়া কমা একটা লাখ টিয়া দিছে তার দেওয়ানের নামে লেস নাই মাত্র তাও তিন দুই মাস লেগে নিছিল ওইটা
এটা হ্যাঁ এটা রাখলাম এদিকে। এটা কার? এটা হচ্ছে আমার, এটা আমার ড্রেস, আমারটা বাইরে গেল আগে।
আর মন কাটা করে।
আচ্ছা এদিকে রাখলাম।
হুম
আর এটা হইছে,
একজন কত লাখ গেছে আমার জানো নি
এটা হইছে আমার শ্বশুরের তিনটা শার্ট। শার্টের কালারটা সুন্দর হইছে নি?
হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হইছে,
অনেক
ইয়েস ইয়েস।
পছন্দ হইছে? আচ্ছা যাক, এই তিনটা হাবিবার নানার। আচ্ছা এদিকে রাখলাম এটা। আর কি এটা কার দেখি? ও এটা হইছে ইয়ার ইব্রাহিম, সুন্দর হইছে।
ইব্রিম। হুম।
কি করছে
ইব্রাহিমের দুইটা জামা একই রকম পড়ছে না, ও মডেলটা ভিন্ন, মানে একই মডেল লেহাটা ভিন্ন। এই যে শীতের জামা হিসেবে ও ব্যবহার করতে পারবো।
কতগুলো আনছে
আর কি দেখি তো
ওই দেয় আগে দিতে পারছে কত
রিমিরে দিতেছে দেখাতে।
এই
সব দেখে আইসি আইসি
এদিকার এটি ইব্রাহিমের আরাফাত, আরাফাতের প্যান্ট
আর ফাদে
তোমার এসে আগে
লম্বার সাইজে বুঝা লাইছে যে এটি আরাফাতের। সুন্দর হইছে। আচ্ছা আর হইছে আরাফাতের, হ্যাঁ দিতেছি।
আমরা
আরাফাতের হইছে এই যে
নেওয়া লাগবে যাইব এটা কাল হাত
গেঞ্জি।
গেঞ্জি,
ভালো হইছে না এন লোক কেন বলছে
আরাফাতের আর কি গেঞ্জি, এই যে মডেলটা সুন্দর হইছে নি, দেখা যাচ্ছে সুন্দর।
হুম, সুন্দর হয়েছে।
আচ্ছা গেল। তারপর এটি কার?
সাইজ।
এটি সাইফের,
সাইজ
কি করতে আগে
সাইজ
সাইফের গেঞ্জি,
জেনে লইছি
ঠিক আছে। তুমি সুন্দর হইছে নি গেঞ্জিটি?
সুন্দর সুন্দর।
সুন্দর হইছে না? আচ্ছা সারা ইয়া আছে, ইয়া আছে পায়জামা, ট্রাউজার, ট্রাউজার যাকে বলে।
তো কাঁচা দিতেছে
এটি হচ্ছে, এটি হচ্ছে সাইফের, এটাও সাইফের।
এটা কার ট্রাউজার? এই ট্রাউজারটা এটা ছোট্ট হয়েছে না?
না ছোট হইছে না, ছোট হইছে না, ছোট হইব।
হ্যাঁ ছোট হয়েছে।
আচ্ছা তুই পরে আমার কাছে লই আইস, আর বড় হইব।
হ্যাঁ অনেক। আচ্ছা
বড়ই গেছে।
এটি সাইফের কই?
এই আরাফাতে রেডি
হ্যাঁ, আর সাইফেরটি কই? সাইফেরটি এদিকে। আর কি আছে মামা? ইয়া করো না, কান্নাকাটি করো না, রাখো মামা, ভিডিও বানাইতেছি, দেও না।
ইব্রাহিম
ঘুমাই দিছে ঘুমাই দিছে কোথায় দেখুন
এদিকার ইব্রাহিমের প্যান্ট দেখাইছিলাম।
না, ইব্রাহিমের দেন নাই,
ইব্রাহিমের ট্রাউজার,
না দোষ কিছু দোষ সময়
ইব্রাহিমের ট্রাউজার কালারটা সুন্দর হয়েছে না? এই কালারটা আমার একটা ফেভারিট কালার।
এটা আমারও ফেভারিট।
হ্যাঁ, এরপরে এই যে সুন্দর হয়েছে। কয় মিনিট চলতেছে ভিডিওটা?
হুম, তিন মিনিট চার মিনিট হয়ে যাবো গার।
তিন মিনিট হয়েছে। আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যায়ে দেখি দেখি।
এটা লাগবে।
সাইফের লাগবো, আরো বড় হইব এটা, এটা সাইফের বড় হইব ইনশাল্লাহ।
দিনই যে কথা কইতাছে দান্ডা দিয়া এ বললে আর কোনো
এরপর না লাগলে আমরা দেখবো না, অসুবিধা নেই।
নাজাত, হ্যাঁ হ্যাঁ দেখেছি না লেছি নাজাতের।
এই দিয়েছে নাজাত, নাজাতের ট্রাউজার, নাজাতের, নাজাতের সুন্দর হয়েছে না?
হুম, সুন্দর হয়েছে।
নাজাতের জামাটি আরো সুন্দর, নাজাতের জামাটি সুন্দর মেয়ে। হ্যাঁ,
হুম,
অনেক সুন্দর।
আর এই জামাটা ফার্স্ট ক্লাস না?
কালারটাও সুন্দর। হুম,
আমার কাছে ভালো লাগছে, নাজাতের কাছে কেমন লাগে এটা হচ্ছে বড় বিষয়। এখন মোটামুটি ছোটদের জন্য মার্কেট করা হয়েছে। তো গাইস, আমরা আপনারা দেখলেন যে আমাদের বাইগনা বাগনি এবং হাবিবার জামা কই? হাবিবার জামা তো একটাও পাইলাম না। হাবিবার জামাটি,
এটি পরে
হাবিবার জামা তো আনছি, পরবর্তীতে দেখো কই হাবিবার এক দুইটা জামা আছে তো কাছে।
এই যে এটি।
এই যে হাবিবার জামাগুলো নিয়ে আসি।
হুম
এই যে হাবিবার জামা, এই যে হাবিবার জামা আছে।
হাবিবার পরে উমাবর দিয়ে
হ্যাঁ, হাবিবার জামা, এটা হাবিবার জামা, এই যে হাবিবার জামা,
এই যে
হুম
না, এটা আমার জামা, আমি এই বেরোলাম,
এটা আমার জামা। এই যে হাবিবার গোলগোলা জামা, সুন্দর হয়েছে তো।
আমি পরবো।
হুম হুম
ইয়ার কই ঈশার জামাটা কই? ঈশার জামাটা, ঈশার জামার প্যাকেট কই তার?
ঈশারটা ওই
হুম,
আল্লাহ গো, এখন দিবি আমরা অন্যায়।
ঈশার জামা
আইসা।
কোন দিকে?
ঠিক আছে, ঈশারটা অন পরে দেয় এমনি।
আচ্ছা, এই শার্টটা পরবর্তীতে যাবো। তো আপনারা কমেন্ট করবেন, ছোটদের জন্য মার্কেট করলাম, কিন্তু বড়রা কিন্তু অনেক মনে কষ্ট, কারণ হচ্ছে তাদের জন্য মার্কেট করে নাই। তো তাদের জন্য অবশ্যই অবশ্যই আবার নেক্সট ডে মার্কেট করব।
আমরা লেগে তো চকলেট আনছি।
তবে একটা কাজ করেছি, সবার জন্য কিন্তু চকলেট নিয়ে আসছি। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
চকলেটের প্যাকেটটা তো দেয় তখন।